রাষ্ট্রপতি হতে গেলে কি কি যোগ্যতা থাকা দরকার? এক, ভারতের ভারতের নাগরিক হতে হবে। এক নম্বর মেন ক্রাইটেরিয়া হচ্ছে কি, ভারতের নাগরিক হতে হবে, অর্থাৎ বাইরে দেশের কেউ এখানে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনের সময়তে অংশগ্রহণ করতে পারবে না। দুই নম্বর পয়েন্ট, তার মিনিমাম এজ, মিনিমাম কমপক্ষে থার্টি ফাইভ হতে হবে। কত বছর বললাম আমি? তার মিনিমাম এজ কত বললাম? তার মিনিমাম এজ হচ্ছে থার্টি ফাইভ হতে হবে। তার তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি, তাকে লোকসভা লোকসভাতে কোয়ালিফাইড মেম্বার হতে হবে। কোথায় বললাম আমি? লোকসভাতে। তাকে লোকসভাতে কোয়ালিফাইড মেম্বার হতে হবে। চার নম্বর হচ্ছে কি, যে তিনি কোনো লাভজনক পদে থাকবেন না, লাভজনক লাভজনক পদে থাকবেন না। রাষ্ট্রপতি হতে গেলে এই মেন চারটে পয়েন্ট হচ্ছে কি, তাকে এটা তার যোগ্যতা থাকতে হবে।